আজ তেসরা সেপ্টেম্বর চীনের রাজধানী বেইজিংয়ে চীনের আশিতম বিজয় দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। তো এই কুচকাওয়াজে অংশ নিতে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন গতকাল সোমবার রাজধানী পিয়ংইয়ং থেকে তার চিরচেনা সবুজ রঙের ব্যক্তিগত ট্রেন করে চীনের রাজধানী বেইজিংয়ের পথে রওনা হয়েছিলেন। ধীরগতি হলেও বিশেষভাবে নকশা করা ট্রেনটি উত্তর কোরিয়ার নেতারা কয়েক দশক ধরেই ব্যবহার করে আসছেন। এই ট্রেনে আরামদায়ক শয়নকক্ষ, অফিস, বৈঠকের স্থান, খাবার, নিরাপত্তা কর্মী ও আধুনিক সব সুযোগ সুবিধা রয়েছে। এবং এই ট্রেনটিকে পাহারা দিয়ে সামনে কিছু ডামি ট্রেন দেওয়া হয়, যাতে বোঝা না যায় নেতা ঠিক কোন ট্রেনের কামরাতে অবস্থান করছেন। চীনের ভিক্টোরি ডে প্যারেডে বিভিন্ন দেশের নেতাদের উপস্থিতি আন্তর্জাতিক রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ ইঙ্গিত বয়ে আনে। এই ধরনের ঘটনা সাধারণ সামরিক শক্তি ও রাজনৈতিক ঐক্যের প্রতীক হিসেবে ধরা হয়। পশ্চিমা নেতাদের চিন্তার মধ্যে থাকতে পারে এই ধরনের জোট ও সহযোগিতার প্রভাব, যা আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তার ব্যাখ্যা করতে সাহায্য করে। মাত্র দুই দিন আগেও চীনের প্রেসিডেন্ট shi_jin_ping এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকে বসেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে আজ চীনের সামরিক কুচকাওয়াজে উপস্থিত ছিলেন না তিনি। ট্রাম্প এবং মোদির পর ভ্লাদিমির পুতিন এবার গাড়িতে চড়ে আলোচনা সারলেন কিম জং উনের সাথে। চীনের রাজধানীতে দেশটির ইতিহাসের যে সবচেয়ে বৃহৎ সামরিক কুচকাওয়াজ শুরু হয়েছিল, তাতে রাশিয়া সেনারাও ইস্টার্ন ইকোনমিক ফোরাম আন্তর্জাতিক অতিথিদের সঙ্গে বিজয় কুচকাওয়াজে অংশগ্রহণ করে। এ সময় প্রদর্শিত হয় বিশাল সেন্ট জর্জের ফিতা, যা রাশিয়ার বিজয় ও জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। চীনে আর্মেনিয়া ও পাকিস্তান কূটনৈতিক সম্পর্ক স্থাপনও হয়েছে। বহুদিন ধরে দুদেশের মধ্যে কোনো আনুষ্ঠানিক সম্পর্ক ছিল না। এবার চীনের মধ্যস্থতায় এ পদক্ষেপকে আঞ্চলিক কূটনীতির বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। ভ্লাদিমির পুতিন এবং shi_jin_ping দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রবীণদের শুভেচ্ছা জানিয়েছেন। এ উপলক্ষে তারা প্রবীণদের সাথে দেখা করেন এবং হাত মেলান। বেইজিংয়ে পুতিন কিম জং উনের বৈঠক শুরু হয়। পুতিন বলেছেন যে তিনি কিম জং উনের সাথে তার পৃথক বৈঠক করার সুযোগ পেয়ে আনন্দিত। রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে চীনকে সাহায্য করার জন্য দিয়েছে একটি অত্যন্ত অবন্ধুত্বপূর্ণ বিদেশি আক্রমণ।